কি দেখছে? মনে হয় আশেপাশে আছে মনে হয়, এই যে এখানে দাঁড়ায় আছে সব, আছে মনে হয় এখানে, মনে হয় পাইছে মনে হয় ডাকাত নাকি, এই যে সবাই দাঁড়ায় আছে। ডাকাত কি ধরছে নাকি কে জানে, মনে হয় ধরছে না দেখছে কোথাও, আশেপাশে মনে হয় আছে। কি একটা অবস্থা না, সবাই রাস্তায় নামছে লাঠি নিয়ে, যে যা পারছে। সবাই সাবধানে থাকবেন, সবার জন্য সবাই অনেক দোয়া করি, সবাই সাবধানে থাকবেন, যার যার অবস্থা থেকে সবাই সাবধানে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি। ডাকাত মনে হয় দেখছে কোথাও, এই জন্য হয়তো এখানে দাঁড়ায় আছে, হয়তো বা আশেপাশে হয়তো দেখছে। আর্মি আসছে তো, শুনছস? আর্মি আসছে মসজিদের সামনে, মসজিদ থেকে মাইকিং করছে হুজুর, যেন সবাই সজাগ থাকে। দেখি আল্লাহ ভরসা, আল্লাহ সবকিছু রহমত করবে।
এই যে এই যে আশেপাশে যে মানুষ লাইট দিয়ে দেখতেছে, বুঝছস, কোথাও লুকায় আছে কিনা। এই যে যারা রাস্তায় নামছে, এই যে এই চিপার মধ্যে ঢুকছে, দেখতেছে যে কেউ আছে নাকি রাস্তার মধ্যে। একটা ভয়ংকর অবস্থা,
কেউ আছে নাকি? বিল্ডিং টিল্ডিং সব চেক করো। আছে? ওই সাত মাস সব চেক করো।
রাতে ঘুমানোর অবস্থা নাই আর কি, মানে সজাগ থাকতে হবে। ফেসবুকে ঢুকলেই দেখা যায় অনেক জায়গায় আর কি ডাকাতে ঢুকছে আর কি এলাকার মধ্যে। ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে অনেকে পোস্ট দেয়। এই তো রাস্তায় সব দাঁড়ায় আছে।